Hello, namaste. My name is Kriti Bohra. I'm from Nepal. Today I'm here in Swayambhunath.
ওই দেখা যায় উঁচু জায়গাটা, ওখানে যাব।
কেমন আছো বন্ধু, ভালো আছো নাকি তুমি?
হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এটি একটা তীর্থস্থান। এখন আমি আছি মাঙ্কি টেম্পলে। এটাকে স্থানীয় ভাষায় বলে স্বয়ম্ভূনাথ। কাঠমান্ডু শহরের পশ্চিমে বিশাল এক টিলার উপরে এই মন্দিরটি অবস্থিত। এটি মূলত বৌদ্ধ কমপ্লেক্স হলেও এটি কিন্তু পর্যটকদের জন্য একটা আকর্ষণীয় জায়গা।
স্বয়ম্ভূনাথ হলো একটি প্রাচীন বৌদ্ধ ধর্মীয় কমপ্লেক্স। এখানে একটি স্তূপ, মঠ ও মন্দির রয়েছে। ধারণা করা হয় এগুলো লিচাভি যুগে তৈরি হয়েছে। সম্প্রতি এখানে একটি তিব্বতী বিহার, জাদুঘর ও গ্রন্থাগার সংযোজন হয়েছে।
আমরা যেখানে ছিলাম থামেল ইকো রিসোর্ট, এখান থেকে বাসে করে এসেছি। বাসে আমাদেরকে গুনতে হয়েছে প্রতিজন পঁচিশ নেপালি রুপি। আমরা দুজন এসেছি, দুজনের জন্য লেগেছে পঞ্চাশ নেপালি রুপি।
কমপ্লেক্সের প্রবেশপথ দুটি, একটি দীর্ঘ সিঁড়ি, অন্যটি পাহাড়ি রাস্তায় গাড়ি দিয়ে ওঠার পথ। সিঁড়ির শীর্ষে পৌঁছানো প্রথম দর্শনীয় বস্তুটি হচ্ছে বজ্র। এই কমপ্লেক্সটি হিন্দুদেরও শ্রদ্ধার স্থান।
আজকে কিছুটা সময় এখানে কাটাবো এবং আপনাদেরকে দেখাবো আর এই মানকি টেম্পল নিয়ে কিছু জানানোর চেষ্টা করব। সাথেই থাকুন।
মন্দিরের উত্তর পশ্চিম অংশে বানরের বসবাস। এই বানরগুলোকে শিক্ষিত বানর বলে স্থানীয়রা। কারণ হিসেবে তারা জানায়, জ্ঞান ও শিক্ষার বোধিসত্ত্ব মঞ্জুশ্রী এই পাহাড়কে উত্থাপন করেছিলেন। তার মাথার চুল ছোট করার কথা ছিল, কিন্তু করেনি। চুল বড় হওয়ায় মাথায় উকুন হতে লাগলো। পরে এই উকুনগুলো বানরের রূপান্তর হয়। এরপর থেকে এটিকে মাঙ্কি টেম্পল হিসেবেও বলা হয়।
আমরা ঘুরতে এসেছি কাঠমান্ডুর স্বয়ম্ভূনাথ মন্দির। এটাকে মাঙ্কি টেম্পল বলে থাকে, কারণ এই পুরো মন্দির জুড়ে প্রচুর বানরের বিচরণ। প্রচুর নেপালি এবং বিদেশি পর্যটক বিশাল এই বৌদ্ধ মন্দিরটিকে দেখতে আসেন। বৌদ্ধ গৌতম বুদ্ধের প্রতিকৃতি সেখানে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে স্বয়ম্ভূনাথের মন্দিরকে, যারা বিশ্বাস করে আর কি, যারা বিশেষ করে বৌদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছেন তারা আসেন, তাদের মনের আশা পূরণের জন্য বিভিন্ন মানত নিয়ে আসেন, দেখার জন্য আসেন, এই বিশ্বাস থেকে আসে আর কি। পুরো পৃথিবীর বহু জায়গা থেকে এই স্বয়ম্ভূনাথ মন্দিরকে, যেহেতু নেপাল গৌতম বুদ্ধের জন্মভূমি, সেই জায়গা থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এটা একটা তীর্থস্থান।
बहुत अच्छा लग रहा है मेरे को। ये buddha का मूर्ति है इधर और घूमने के लिए बाहर से बहुत लोग आता है, देखने में अच्छा भी है और फोटो खींचने के लिए भी अच्छा है इधर, है ना। तो एकदम जो बौद्ध धर्मावलंबी है जो बहुत ही है इधर, मत, एकदम बहुत आस्था मानता है इधर।
इधर गौतम buddha का एक प्रतीक है ना, इधर बहुत लोग आस्था भी रखते हैं और देश विदेश से घूमने आते हैं, तो हमको भी बहुत अच्छा लग रहा है।
Yesterday we are coming and now we are right here. It's like to see. अच्छा है, हम दोनों आए हैं। <laughs>
मैंने आने के लिए एक दिन बोला था कि यहाँ मैं आऊँगी, इसलिए मैं देखने के लिए आई हूँ और देख रही हूँ, अभी अभी देख रही हूँ।
As you all know that Buddha was born in Nepal and I'm very proud of it, and it's a very amazing place and I want you to come here and enjoy.
Come and visit Nepal. It is such a beautiful and peaceful place. Thank you.
ওই দেখা যায় উঁচু জায়গাটা, ওখানে যাব। সিঁড়িপথ হেঁটে এখন পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এতক্ষণ সিঁড়ি দিয়ে উঠেছি, এখন পাহাড়ি যে পথ, মানে পাহাড় কেটে যে পথ তৈরি করা হয়েছে ওই পথ দিয়ে হাঁটছি। এই চূড়াটা ঠিক কত ফুট উপরে এটা নিয়ে নির্দিষ্ট সংখ্যা বা নির্দিষ্ট তথ্য আমি পাইনি। মূল মন্দিরটা এখানে অবস্থিত, এখানে অনেকে পূজা করতে যায়।
স্বয়ম্ভূনাথ নেপালের প্রাচীনতম ধর্মীয় স্থানগুলোর মধ্যে একটি। সম্রাট অশোক খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এই স্থানটি পরিদর্শন করেছিলেন এবং পাহাড়ের উপর একটি মন্দির তৈরি করেছিলেন, যা পরে ধ্বংস হয়ে যায়। কাঠমান্ডুর শক্তিশালী রাজা প্রতাপ মল্লা সতেরোতম শতাব্দীতে পূর্ব সিঁড়িটি নির্মাণ করেছিলেন। এরপর তিনি সহ অসংখ্য হিন্দু রাজা অনুসারীরা মন্দিরে শ্রদ্ধা নিবেদন করেন।
সিঁড়ি বেয়ে যত উপরে উঠছি তত ঠান্ডা বাতাস গায়ে লাগছে। আহ সিঁড়ি বেয়ে উঠতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু এই ঠান্ডা বাতাসটা সেই কষ্টটা ভুলিয়ে দিচ্ছে। মনে হচ্ছে একটা প্রশান্তির বাতাস। আসলে পাহাড়ের উপরের বাতাস যে এত ঠান্ডা হয়, এতটা ঠান্ডা হয়, সেটা এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না।
স্তূপটি একটি গম্বুজ নিয়ে গঠিত। মূল স্তূপে বুদ্ধের চোখ ও ভ্রু আঁকা আছে। স্তূপটির ভিতরে অনেকগুলো ঐতিহাসিক নিদর্শন রয়েছে। হারাতি দেবীর মন্দির সহ ছোট স্তূপ এবং বৌদ্ধ মন্দির আছে এখানে।
এটা হচ্ছে মূল মন্দির। এটা দেখার জন্য পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসে এবং এখানে আসার জন্য একটা পথ পাহাড়ে উঠতে হবে। ধারণা করা হচ্ছে এই মন্দিরটি তেরো শতকে এখানে নির্মাণ করা হয়েছে।
মূল স্তূপের চারপাশে এক জোড়া বৃহৎ চোখ আঁকা, যা প্রজ্ঞা আর করুণার প্রতিনিধিত্ব করে। প্রতিটি জোড়া চোখের উপর অন্য চোখ তৃতীয় নয়ন আঁকা। কারণ হিসেবে বলা হয়, বৌদ্ধ যখন প্রচার করেন তখন মহাজাগতিক রশ্মি তৃতীয় চোখ থেকে বের হয়, যা স্বর্গীয় প্রাণীদের জন্য বার্তা হিসেবে কাজ করে।
দুটি চোখের মধ্যে নাকের প্রতীক হিসেবে একটি কোকড়ানো প্রতীককে চিত্রিত করা হয়েছে, যা একটি প্রশ্ন চিহ্নের মতো দেখায়। এটি নেপালি চিহ্নের এক নম্বর। এই চিহ্নটি পৃথিবীতে বিদ্যমান সমস্ত কিছুর ঐক্যের পাশাপাশি বুদ্ধের শিক্ষার মাধ্যমে আলোকিত হবার একমাত্র পথকে প্রতিনিধিত্ব করে। দুই হাজার এগারো সালের চোদ্দ ফেব্রুয়ারি ভোর পাঁচটার দিকে স্বয়ম্ভু মনুমেন্ট জোনের প্রতাপুর মন্দির হঠাৎ বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়। দুই হাজার পনেরো সালে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল স্বয়ম্ভূনাথ কমপ্লেক্স। এরপর এটিকে পুনর্নির্মাণ করা হয়।
যে সিঁড়িটা দিয়ে নামছি একদম খাড়া সিঁড়ি। আমরা যেটা দিয়ে উঠেছিলাম সেটা বেশ আরামদায়কই ছিল, তুলনামূলক আরামদায়ক ছিল। আর এখন যেটা দিয়ে নামছি এটা একদমই খাড়া একটা সিঁড়ি। মাঙ্কি টেম্পল থেকে এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আর কেমন লেগেছে সেটা জানাবেন ভিডিওর কমেন্টস বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।